হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমি চলে এসেছি, আমার মা আমার বাবা এখানে ইসে করবে, কি বলে, কি আটি বাঁধবে। আর কালকে হ্যাঁ গামছা আনেন নাই তো, তো কালকে অর্ধেক জমি আর কি আটি আর কি আটি বাঁধায় আর কি নিয়ে গেছে। আর আজকে অর্ধেক জমি আছে, ওগুলো আটি বাঁধা হয়ে গেছে, আর আজকে নিয়ে যাবে। যে দেখতে পাচ্ছ পেছনে আমার, আর আমি এখানে ছায়ায় আছি, মানে প্রচণ্ড রোদ, শরীরটাও ভালো নেই, একটু একটু মাথাটা ব্যথা করছে, তাই আমি এখন আছি জলপাই গাছের নিচে। খুব সুন্দর জলপাই ধরেছে, এই যে দেখো জলপাই। এই যে আমার মা বাবা এখানে এখন কাজ করবে রাস্তার পাশে, আর আমি এখানে বসে থাকবো এখন। দেখি আমি যদি করতে পারি তাহলে আমিও করব। আর জলপাইয়ের কথা শুনলে না, মানে যে কোনো টক জিনিসের কথা শুনলে না, মানে জিভে অটোমেটিকলি জল চলে আসে, লোভনীয় জিনিস। সো বাবার মা চলে গেল ধান নিয়ে বাড়িতে, আর আমি এখানে এখন পাহারাদার আছি। মানে গরু ছাগল আসে তো, তার জন্য আমি আছি। আর জলপাই গাছ আছে, আমি খাবো না তা কি কখনো হয় বলো? তার জন্য আমি এখানে খুঁজে আমি একটা লাঠি পেয়েছি। এখন লাঠিটা দিয়ে আমি এখন ঢিল মারবো, দেখি পড়ে কি পড়ে না। জলপাই খাবো না তা কি কখনো হয়? এই দেখো জলপাই যদি পড়ে তো ভালো, পড়েনি। আর একটা চেষ্টা করি, এটাও পড়েনি। তো দেখো অনেক ঢিল, অনেকবার ঢিল মেরেছি, ঢিল মেরে অনেকবার চেষ্টা করার পর এই যে পেয়েছি, চারটে পেয়েছি। আর আমি এখন আছি ছাদের নিচে, এখানে আছে ধান, এটা কি বলে যাই না। আমি এখন বসে বসে খাচ্ছি জলপাই, খুব টেস্টি, অসাধারণ। ঠিক আছে খাই আবার, একটু পরে দেখা হচ্ছে। ও হ্যাঁ, আমি জলপাই খাচ্ছি দেখে যে তোমরা ভিডিওটা দেখছো, হয়তো তোমাদের মুখে জল আসতে পারে, খেয়ে নিও। থেকে জলপাইটা, একটা জলপাই এতক্ষণ থেকে খাচ্ছি কিন্তু আমি এখন শেষ করতে পারছি না, তাহলে ভাবো আমি কতটা টককে ভালোবাসি। হুম, চক চক। এই দেখো ফুলগুলা, মনে হয় চুরি করে নিয়ে যাই, কিন্তু নিয়ে যাব না। <laughs> কি ভাবছো চুরি করে নিয়ে যাব? ইম্পসিবল, কখনো না। খুব সুন্দর দেখো। আর আমি আর ওই তিনটে জলপাই খাবো না, এটাই আমার লাস্ট। তবু দেখি শেষ করতে পারি কিনা। আমি এখন এখানে ঘোরাফেরা করছি, খাওয়া দাওয়া কাজ নেই, কী করবো। আর হ্যাঁ, যারা যারা আমার ভিডিও দেখছো তারা আমাকে সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তোমরাও নতুন, আমিও নতুন। তোমরা যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে আমি আবার উৎসাহ পাবো যে ভিডিও দেওয়ার জন্য। তো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, পাশে থাকবে। अब मैं जाऊंगी घर, क्योंकि मेरे पापा मुझे डांटने लगा। आगे आगे पापा मम्मी, पीछे पीछे मैं, और मेरा हाथ में है जलपाई, और मैं घर में जाके अभी सननननन करूंगी।